এই, তুমি আমার থেকে সবসময় দূরে থাকো কেন? আমায় একটু করতে দাও না প্লিজ।
কি করতে দেব? কি করতে চাইছো তুমি?
জানো না কি করতে চাইছি? সবাই যেটা করে আমিও সেটাই করতে চাই। এসো না একটু করি আমরা।
দেখো রোদ, আমি তোমায় আগে থেকেই বলেছি আমার এসব পছন্দ না। দয়া করে আর কখনো এইসব কথা আমায় বলবে না।
কেন বলবো না? তুমি আমার গার্লফ্রেন্ড, আর আমার সব কথায় তোমায় না বললে কাকে বলবো?
সেসব আমি জানি না, আমার পথ থেকে সরে দাঁড়াও, আমার ক্লাসে যেতে হবে।
কিন্তু রাফা,
রাফা রোদকে এড়িয়ে রোদকে নিজের সামনে থেকে সরিয়ে দিয়ে চলে যায় নিজের ক্লাসে। রোদ রাফার চলে যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রাফা হয়তো রোদকে ভালোবাসে, তবে রোদের কোনো ইচ্ছে, কোনো শখ রাফা পূরণ করে না। রাফা শুধু ভালোবাসে আর কিছুই না। রাফা ক্লাসে চলে যেতেই রোদ চলে আসে ক্যাম্পাসের বাইরে। রাফা আর রোদ এক ভার্সিটিতে তো পড়ে, তবে রাফা হলো রোদের জুনিয়র আর রোদ হলো রাফার সিনিয়র। রোদ ক্যাম্পাসের বাইরে এসে নিজের বন্ধুদের সাথে আড্ডা দিতে লাগলো। কিছু সময় রোদ তার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে দিতেই রোদের বন্ধু সাগর রোদকে উদ্দেশ্য করে হেসে হেসে বলল,
ওই রো, তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা? কোনো খবর আছে ওর?
ওর আবার আলাদা করে কি খবর থাকবে রে? ভালোই তো আছে, আর কি চাই?
না, আমি সেটা বলতে চাইনি। আমি বলতে চেয়েছি যে তোর গার্লফ্রেন্ডের সাথে কেমন মেলামেশা চলে। দেখ, আমরা তো একদম খোলামেলা হয়ে যাই, তুই আর তোর গার্লফ্রেন্ড।
দেখ সাগর, সবাই তো আর এক না, তাই না? ওর সাথে আমার তেমন কোনো সম্পর্ক কখনো হয়নি, আর না সামনে হবে।
কী সব বলছিস? মানে এখন তো বিয়ের আগেই সব হয়ে যায়, আর সেখানে এখনও তোদের মাঝে কিছুই হলো না। বিষয়টা কেমন যেন।
হুম, আমিও তো চাই অন্য দশটা সম্পর্কের মতো করে আমাদের ভালোবাসাটা পূর্ণতা পাক, একটু রোমান্টিক ব্যাপার থাকুক। কিন্তু হয়তো আর সেটা চাইছে না, কি করব।
কি করবি মানে? অন্য কাউকে খুঁজে নে। যে তোকে সুখ দিতে পারছে না তার কাছে কেনই বা পড়ে থাকবি বল আমায়।
হুম, তা তো ঠিক বলেছিস, কিন্তু আচ্ছা বাদ দে, অন্য কথা বল।
রোদ সাগরের কথাটাকে এড়িয়ে গেল। রোদ চাইছে না নিজের ভালোবাসার মানুষটিকে নিয়ে বাজে কোনো কথা হোক। তাছাড়া রোদ নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে রাফাকে। রাফাকে ছাড়া রোদ অন্য কাউকে কখনো নিজের করে পেতে চায় না। রোদ নিজের বন্ধুদের সাথে মজা করে আড্ডা দিল। আড্ডা দিতে দিতে কেটে যায় একটা লম্বা সময়। রোদ নিজের ঘড়ির দিকে তাকিয়ে দেখল যে রাফার ছুটির সময় হয়ে গেছে। রোদ সাগরকে বিদায় দিয়ে আড্ডা বাদ দিয়ে সোজা চলে আসে আড্ডার জায়গা থেকে উঠে।
চলে আসে ক্যাম্পাসে। ক্যাম্পাসে আসতেই রোদ দেখতে পায় রাফা দাঁড়িয়ে আছে। রোদ রাফাকে দাঁড়িয়ে থাকতে দেখে রাফার দিকে এগিয়ে এলো। রোদ রাফার দিকে এগিয়ে এসে রাফার সামনে এসে দাঁড়ালো। রোদ রাফার সামনে এসে দাঁড়াতেই রাফা রোদের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল,
তুমি আজ ক্লাস করোনি?
না মানে আজ একটু মুড ঠিক ছিল না, তাই যাইনি।
ও আচ্ছা, বুঝলাম। তা কি জন্য মুড ছিল না জানতে পারি?
হুম, তোমার জন্য।
কেন আমার জন্য কেন? আমি তোমার মুডকে আবার কি করলাম?
তখন তোমায় বললাম না একটা জিনিস আমার চাই, তখন তো দাওনি, তাই মুড ছিল না।
আমি তোমায় আগেও বলেছি আর এখনো বলছি, আমার ওসবের প্রতি কোনো প্রকার ইচ্ছে নেই। তারপরও যদি তুমি আমায় জোর করো তখন আর কি কিছু বলার থাকে?
হুম, সবাই তো করে তাই না? আমরা করলে কি হবে? একটা কিস তো চেয়েছি, এর থেকে বেশি কিছু না তো।
শুধু কিস চেয়েছো বলে এখন কথা হচ্ছে, এর থেকে বেশি কিছু হলে তো কথাই বলা অফ হয়ে যেত।
কেন এটা বললে তুমি? আমার কি তোমার উপর কোনো অধিকার নেই? আমি কি তোমার থেকে কখনো কিছু পেতে পারি না?
দেখো, আমি আগেই বলেছি আমি ওসব করতে চাই না। বিয়ের পর যা হবার হবে, তবে তার আগে কিছু নয়।
হুম, বুঝতে পারছি এবার। আসলে আমি বোকা, তাই তো তোমার প্রতি সবার মতো একটু বেশি প্রত্যাশা রাখি। সরি, এটাই আমার ভুল।
এখন কি বাসায় যাবে?
জানি না।
রোদ রাফার উপর খানিকটা রাগ দেখিয়ে রাফার কাছ থেকে সরে পড়ল। রাফা রোদের দিকে কৌতূহলী চোখে তাকিয়ে আছে। রোদ রাফাকে সবসময় তার বাড়ির অবধি ছেড়ে দিয়ে আসে। রাফা রোদের বাড়ি প্রায় কাছাকাছি, সেই জন্য তারা সবসময় একসাথে যাতায়াত করে। তবে আজ রোদ রাফাকে একা ছেড়ে দিল, বিষয়টা রাফার মাথায় ঢুকল না। রাফা রোদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো কিছু সময়। অতঃপর রাফা একটা হতাশার নিঃশ্বাস ফেলে চলে যেতে লাগলো নিজের বাড়ির দিকে। রাফা ভাবছে হয়তো রোদের মাথাটা গরম হয়ে আছে, তাই হয়তো রোদের রাফার সাথে এমন করে রাগ দেখালো। রাফা রোদের রাগ দেখানোতে তেমন কিছু মনে করলো না। রাফা নিজের বাড়ি এসে সোজা নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে রাফা ফ্রেশ হয়ে নিল। রাফা ফ্রেশ হয়ে খাবার খেতে যেতেই দেখতে পায় রাফার মা খাবার খাচ্ছে। রাফা তার মায়ের কাছে গিয়ে বসতেই রাফাকে উদ্দেশ্য করে তার মা বলতে লাগলো, কখন এসেছিস কলেজ থেকে?
এই তো একটু আগেই। কেন মা, কিছু কি বলবে?
কি আর বলবো, তুই তো আর আগে আমার সেই ছোট্ট রাফাটি নেই, এখন বড় হয়েছিস, নিজের ভালো খারাপ বোঝার মতো বয়স হয়েছে তোর। আমার আর কি বলার থাকতে পারে?
তুই না মা সব সময় এমন করো, কিছু বলার হলে বলো না, সমস্যা কি?
তোর বাবা বলেছিল যে মেয়ে তো এখন বড় হয়েছে, ওকে তো ভালো ছেলে দেখে বিয়ে দেওয়া উচিত। সবার তো সংসার করার একটা স্বপ্ন ইচ্ছে থাকে, তাই না?
হ্যাঁ, কিন্তু আমি এখন বিয়ে করতে চাই না মা, আমার এখন বিয়ে করার কোনো প্ল্যান নেই।
এসব কথা বলে আর কতদিন রাফা? তোর কথা ছাড়া আমাদের কথা তো ভাববি। আমরা কি আর নাতি নাতনি দেখে মরতে পারবো না?
উফ, আমি এমনিতেই অনেক ঝামেলার মধ্যে আছি, তার উপর এসব ঝামেলা আমার মাথায় দিও না, আমার আরো সময় লাগবে।
সময় লাগবে মানে? দেখতে দেখতে কতগুলো বছর সময় দিয়ে ফেললাম, আরও সময় চাই। এত সময় দিয়ে কি করবি?
সময়গুলো রান্না করে খাবো, এখন তাড়াতাড়ি খেতে দাও তো, ক্ষুধা লেগেছে আমার।
হুম, এই নে খা। তোর বাবার মুখের উপর আমি কোনো কথা বলতে পারবো না, এটাই বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বলো না, আমি কি বলতে বলেছি তোমায়?
রাফার কথার কোনো পাত্তা না দিয়ে রাফার মা রাফাকে খাবার দিল। রাফা খাবার পেয়ে মনের খুশিতে খাবার খেতে লাগলো। রাফার মা রাফার পাশেই বসে আছে। রাফার মা বুঝতে পারে না রাফাকে। মেয়েদের বিয়ের চিন্তা সবসময় বাবা মায়ের মাথার উপর চেপে থাকে। তারা হাজার চিন্তা মাথায় নিয়ে ঘুরে থাকেন সবসময়। মেয়ের সুন্দর ভবিষ্যৎ দেখতে চাওয়াটা তাদের স্বপ্ন, যেমনটা রাফার বাবা মায়েরও আছে। কিন্তু রাফা বিয়ের কথা শুনতেই নানা ধরনের কথা বলতে থাকে। রাফা যেন বিয়ে করতেই চায় না, বারবার এই বিষয়টাকে এড়িয়ে চলে রাফা। রাফা খাবার শেষ করে নিজের রুমে গিয়ে বসে আছে। ফোনটা হাতে নিয়ে ভাবছে রাফা, রোদকে কি কল করবে? রোদ আবার কি না কি ভাবে। রাফার মনের মাঝে হাজারটা প্রশ্ন ঘুরছে। রাফা ছাইপাশ না ভেবে রোদকে কল করলো। বার দুয়েক রিং হতেই রোদ কলটা পিক করলো। রোদ কলটা পিক করতেই রাফা রোদকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কি হয়েছে কি তোমার? আমার সাথে কথা বলার কোনো ইচ্ছা নাই নাকি?
বাজে কথা বলা বন্ধ করো। কেন কল করেছো বলো।
আমি কেন কল করেছি মানে? তোমায় কল করার জন্য কি আলাদা কোনো কারণ লাগবে?
শোনো রাফা, তোমার সাথে তর্ক করার মুডে আমি নেই। আমার এখন এসব কিচ্ছু ভালো লাগছে না। দয়া করে কিছু বলার থাকলে বলো, না হলে কলটা রাখো।
ওমা, আমি তো বলি কথা, তুমি নিজেই তো চুপ মেরে বসে আছো। আমি বকবক করছি সেটাও তো তোমার সমস্যা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে সমস্যা। আর কিছু বলবে তুমি?
আচ্ছা কুল, কি হয়েছে বলো আমায়, তোমার মনটা খারাপ কেন?
আমার মন খারাপ না, আমি ঠিক আছি। একটু বিরক্ত লাগছে, আর কিছু না।
কাকে বিরক্ত লাগছে তোমার? আমায় বিরক্ত লাগছে তাই না?
যখন বুঝতে পেরেছো তখন আবার জিজ্ঞেস করছো কেন?
আমায় বিরক্ত লাগছে তোমার? শুনে খুব ভালো লাগলো। ভালোবাসাটা বুঝি শেষ হতে বসেছে তাই না?
সেটা তোমার ভাবনার বিষয়, আমার ভাবনার বিষয় এটা না। তাছাড়া আমাদের মাঝে যে কি ভালোবাসা আছে সেটা তো আমি এখন বুঝতে পারছি।
মানে কি বলতে চাইছো তুমি, একটু খুলে বলবে?
কিছু না, আমি তুমি কেন কিছু বলতে যাব? অযথা তোমার সাথে কথা বলে সময় নষ্ট আমি করতে চাইছি না।
বাহ, বেশ ভালো করেছো। আজ আমার সাথে কথা বলতেও তোমার সময় নষ্ট হয়। বেশ ভালো তো বদলে গেলে।
আমি বদলেছি? আমি কিভাবে বদলাম? আমি শুধু সত্যিটা আজ তোমার সামনে বলছি। এটাকে কি বদলানো বলে?
হুম, হয়েছে রোদ, আমি বুঝতে পারছি সব। অন্য সব রিলেশনের মতো আমার মাঝে কোনো পাপ নেই, এটাই এখন আমার সমস্যা।
পাপ? আমার মাঝে পাপ আছে? আসলে এখানে পাপের কোনো কথা নেই। তোমার কোনো ইচ্ছা আমার জন্য জাগে না, এটাই হচ্ছে কথা। আমি জানি তো কেন আমার প্রতি তোমার কোনো ইচ্ছা শক্তি কাজ করে না।
তাই? তাহলে বলে দাও কি সেই কারণ, তার কারণে তোমার প্রতি আমার কোনো ইচ্ছে শক্তি কাজ করছে না।
কারণটা হলো তুমি তো আমায় ভালোই বাসো না। ভালোবাসা থাকলে অবশ্যই আমার প্রতি তোমার দুর্বলতা কাজ করত।
রোদের কথাটা যেন সরাসরি এসে রাফার বুকের বাম পাশে আঘাত করল। রাফা ভেবে পাচ্ছে না রোদ তার সাথে এমন করে কথা বলতে কি করে পারল। রোদের কি একটুও কষ্ট হয়নি কথাগুলো বলতে? রাফার চোখের পাতা ভিজে গেছে রোদের কথাগুলো শুনে। রোদ রাফার মুখের উপর কলটা কেটে দিয়েছে। রাফা ফোনটা টেবিলের উপর রেখে দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। রাফা বুঝতে পারল না যে সব ভালোবাসায় কি দেহটাই গুরুত্বপূর্ণ। দেহের ভিতরে যে একটা মন থাকে সেটা হয়তো কেউ কখনো বুঝতে চায় না। তাই তো সবাই দেহের ভালোবাসা খোঁজে, কেউ মনের মধ্যে থাকা ভালোবাসাকে উপলব্ধি করে না। রাফা ফোনটা রেখে দিয়ে নীরবে নিজের চোখের জল ফেলতে লাগলো। ওদিকে রোদ কিছু সময় বসে থাকার পর আচমকা রোদের মনে হতে লাগলো যে সে যেটা করছে সেটা কি ঠিক। রাফার সাথে রোদ কখনো এমন খারাপ ব্যবহার করেনি। আজ প্রথম রোদ রাফার সাথে এমন করে কথা বলেছে, তাও একটা ছোট্ট ব্যাপার নিয়ে। রোদ আর রাফার ভালোবাসার সম্পর্কটা আজ নতুন নয়। রোদের ভিতরে একটা অনুতপ্ত বোধ কাজ করছে। ইচ্ছে করছে রাফাকে কল করে বলতে সরি, কিন্তু এমন করে সরি বললেই কি সব সমস্যার সমাধান হবে? হয়তো হবে না। রাফা সারাদিন এমন করেই নিজেকে রুমের মধ্যে বন্দি করে রাখল। রাতের দিকে কলিং বেল বেজে উঠল। রাফা নিজের রুম থেকে বেরিয়ে দরজা খুলে দিতেই চমকে উঠল ভীষণ। রাফা এই দৃশ্য দেখার জন্য হয়তো প্রস্তুত ছিল না। রাফা দেখল রোদ তার রুমের বাইরে হাতে অনেকগুলো গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে। রোদের হাতে এতগুলো গোলাপ দেখে রাফা অবাক হয়ে গিয়ে রোদকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
রোদ, এইসব কি? তুমি আমার জন্য ফুল নিয়ে এসেছো কেন?
তোমার জন্য নিয়ে আসবো না তো কার জন্য নিয়ে আসবো? তুমি ছাড়া আমার আর কেই বা আছে?
আমি বুঝতে পারছি না কিছু। তখন ফোনে যা বললে
হুম, ফোনের কথাগুলোও সত্যি। আমার কি ইচ্ছে করে নাকি আমিও আমার স্ত্রীকে আদর করতে চাই, ভালোবাসা দিয়ে তাকে নিজের করতে চাই।
সেটা কেমন করতে চাও? তুমি তো আমায় নিজের করে পেতে চাও, তবে সেটা বৈধভাবে না।
সেসব নিয়ে তোমায় কথা বলতে হবে না। আমি তখন তোমার সাথে অমন করে কথা বলেছি, সে কারণে আমি তোমার থেকে ক্ষমা চাইতে এসেছি।
এখানে ক্ষমা চাওয়ার কি আছে? তোমার মাথায় যা চলেছে তুমি সেটাই করেছো, এখানে ক্ষমা চাওয়ার কি আছে?
বুঝতে পেরেছি, আমায় নিয়ে অভিমানটা অনেক বেশি জমেছে, আমি বুঝতে পারছি সোনা।
আমার আর অভিমান, আমার রাগ, অভিমান, ইচ্ছে, ভালো লাগা, এসব কিছুর কোনো মূল্য নেই। তাই তো আমার প্রিয় মানুষটা আমায় তার কথা দিয়ে আঘাত করেছে।
তোমায় অমন করে কথাগুলো বলার জন্য আমি সত্যি মন থেকে সরি বলছি। আসলে আমি অমন করে তোমায় কিছু বলতেই চাইনি, আমায় তুমি ক্ষমা করে দাও।
তোমায় ক্ষমা করবো কেন? কোনো ক্ষমা নাই তোমার। আমায় তুমি অনেক বেশি কষ্ট দিয়েছো, আমি তোমায় একটুও ক্ষমা করবো না।
রাফা কথাটা বলতেই কান্না করে ফেলল। ভালোবাসার প্রিয় মানুষগুলোর ছোট্ট ছোট্ট অভিমানী কথাবার্তা বুকের বাম পাশে খুব বেশি আঘাত করে। রাফাকে কান্না করতে দেখে রোদ কোনো কথা না বলে রাফাকে নিজের বুকে টেনে নিল। রোদ রাফাকে নিজের বুকে টেনে নিয়ে শক্ত করে রাফাকে জড়িয়ে ধরে। রোদ রাফাকে শক্ত করে জড়িয়ে ধরতেই রাফা নিশ্চুপ হয়ে যায়। রোদ তার সাথে নিজের পরিবারের লোকজনদের নিয়ে এসেছে। আজ রাফা রোদের বিয়ের কথা হবে। রোদ অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছে। রাফার থেকে আর দূরে থাকার উপায় নেই। রোদ রাফাকে আরও কিছু সময় ধরে নিজের বুকে জড়িয়ে রাখার পর রাফা রোদকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আচ্ছা, তুমি সত্যি করে বলবে আজ এখানে আঙ্কেল আন্টি আসলো কেন? কোনো বিশেষ কারণ?
বিশেষ কারণ তো বটেই, আজ আমাদের বিয়ের কথা হবে। আর কতদিন এমন করে প্রেম করব? আমারও তো ইচ্ছে করে নিজের ভালোবাসার মানুষটিকে ভালোবাসা দিতে, তাই আর কি।
আচ্ছা, আমাদের ভালোবাসাটা পূর্ণতা পেতে চলেছে?
একদম সত্যি, ভালোবাসা যদি পূর্ণতা না পায় তবে বুকের ভিতর কষ্ট হয়। তাই আমি আজ আমাদের ভালোবাসাকে পূর্ণতা দিতে এসেছি।
সত্যি তুমি না একটা পাগল।
রাফা রোদকে আবারও জড়িয়ে ধরল। ভালোবাসাগুলো পূর্ণতার পথে হাঁটতে থাকলে কতটা শান্তি আর খুশি লাগে সেটা সবাই বোঝে না। অবশেষে রাফা আর রোদের ভালোবাসাটা পূর্ণতা পেতে চলেছে। ভালোবাসা আজ আবদ্ধ করতে চলেছে দুটি পবিত্র হৃদয়। ভালো থাকুক ভালোবাসা। রাফা রোদের নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।